জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব শুক্লা পক্ষের স্বপ্ন নিয়ে। শুক্লা পক্ষের কোন তিথিতে স্বপ্ন দেখলে কি হয় বা কি ফল লাভ হয়? পক্ষ বা তিথি না জেনে স্বপ্নের ব্যাখ্যা করা যায় না। আবার কিছু কিছু স্বপ্ন আছে যেগুলির ফল একই রকম পাওয়া যায়, সে কৃষ্ণপক্ষের হোক বা শুক্লাপক্ষের হোক। এবার জেনে নেওয়া যাক শুক্লা পক্ষের তিথি অনুযায়ী ফলাফল। শুক্লা পক্ষের প্রতিপদ তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হল দেরিতে ফল লাভ। শুক্লা পক্ষের প্রতিপদ তিথির স্বপ্ন সফল হয়, কিন্তু বিলম্বে ফল লাভ হয়ে থাকে। শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথির স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হল ভুল ফল দেয়। দ্বিতীয়া তিথিতে যেসব স্বপ্ন দেখবেন তার বিপরীত ফল পাবেন, অর্থাৎ নিজের সম্পর্কে দেখলে বাস্তব জগতের ক্ষেত্রে তা ঘটে না। শুক্লা পক্ষের তৃতীয়ার স্বপ্ন দেখার মানে হল একই দ্বিতীয়া তিথির স্বপ্নের মতো ভুল ফল দেয়। অনেক সময় তৃতীয়া তিথির স্বপ্ন কোনো ফল দেয় না। শুক্লা পক্ষের চতুর্থী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো দেরিতে ফল দেয়। শুক্লা পক্ষে চতুর্থী তিথিতে স্বপ্ন বা স্বপ্নে দেখা দৃশ্য বা জিনিস বা বাস্তব বস্তু যাই দেখে থাকেন না কেন, এক বছর পরে ফলে সাধারণত সফল হয়। দেবতা দেবীর স্বপ্ন এক বৎসরের মধ্যেই তার সুফল বা কুফল লাভ হয়ে থাকে।
শুক্লা পক্ষের পঞ্চমী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হল খুব তাড়াতাড়ি ফল লাভ হয়। পঞ্চমী তিথির স্বপ্ন সত্যি হয়ে থাকে, কয়েক মাসের মধ্যেই ফল লাভ হয়ে থাকে। শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? ষষ্ঠী তিথির স্বপ্ন সাধারণত সত্য হয়। শুক্লা পক্ষের ষষ্ঠী তিথিতে খারাপ স্বপ্ন দেখলে বলে দিন, খারাপ স্বপ্ন চেপে রাখবেন না। যদি ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে কোনো ব্যক্তিকে বলবেন না। শুক্লাপক্ষের সপ্তমী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল ফলব্রত বা ফলব্রতী। সপ্তমী তিথিতে বা সপ্তমী তিথির যে কোনো স্বপ্ন ফলবতী হয়ে থাকে। সপ্তমী তিথির স্বপ্ন কর্মফল অনুযায়ী দেখে থাকলে জাতক জাতিকারা তার ফল লাভ করেন। মানে যদি আপনার কর্ম ভালো থাকে তাহলে সপ্তমী তিথির যে স্বপ্ন সেই কর্মফল অনুযায়ী দেখে থাকেন, কারণ সপ্তমী তিথির স্বপ্ন সত্যি হয়ে থাকে বা সপ্তমী তিথির স্বপ্ন ফলে যায় খুব তাড়াতাড়ি। শুক্লা পক্ষের অষ্টমী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো পবিত্র মন। অষ্টমী তিথির স্বপ্ন অবশ্যই সফল হয়। যদি যে স্বপ্ন দেখছে, মানে সে জাতক বা জাতিকাই হোক, তার যদি মনে কোনো সৎ উদ্দেশ্য থাকে এবং সেটা সামাজিক উন্নতি বা সমাজ সেবামূলক বা মনে কোনো মানে এমন কোনো স্বপ্ন জেগেছে বা এমন কোনো কথা এসেছে, সেই ব্যক্তি সেই ধরনের স্বপ্ন যদি দেখে থাকে তার স্বপ্ন ফলে এবং সেই ব্যক্তির মন পবিত্র ও শুদ্ধ থাকে। শুক্লা পক্ষের নবমী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল ফলপ্রসূ হয়। নবমী তিথির স্বপ্ন বেশিরভাগ ক্ষেত্রে সত্য ও ফলপ্রসূ হয়ে থাকে, মানে ফল ফলে থাকে। নবমী তিথিতে স্বপ্ন দেখার পর দান ও পূজাপাঠ করা উচিত এবং গরিব মানুষদের সেবা করা বা তাদের সহযোগিতা করা উচিত।
শুক্লা পক্ষের দশমী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? দশমীর স্বপ্নের অর্থ হল লাভজনক। তবে খারাপ স্বপ্ন দেখলে খারাপ ফল দেবে, ভালো স্বপ্ন দেখলে ভালো ফল দেবে। তাই দশমী তিথিতে স্বপ্ন দেখলে সেবা কাজে যুক্ত হওয়া উচিত ও দান করা উচিত। শুক্লা পক্ষের একাদশী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? একাদশী তিথির স্বপ্নের অর্থ হল সত্যি হয়, কিন্তু বিলম্বে ফল লাভ হয়। মানে শুক্লা পক্ষের একাদশী তিথিতে স্বপ্ন দেরিতে ফলে বা দেরিতে তার ফল লাভ হয়ে থাকে। শুক্লা পক্ষের দ্বাদশী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো কখনো সত্যি হয় না। দ্বাদশী তিথিতে স্বপ্ন দেখে ভয় পাবার কোনো কারণও নেই এবং আনন্দিত হওয়ারও কোনো দরকার নেই। শুক্লা পক্ষের ত্রয়োদশী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? ত্রয়োদশী তিথির স্বপ্ন কখনো সত্যি হয় না। দ্বাদশী তিথির স্বপ্নের মতো একই ফল দেয়। শুক্লা পক্ষের চতুর্দশী তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল সুফল দান করে। শুক্লা পক্ষের চতুর্দশীর স্বপ্ন কখনো মিথ্যা হয় না। কখনো কখনো খুব তাড়াতাড়ি ফল দেয়, আবার কখনো দেরি করে ফল দেয়। এই সব ফল দেওয়া কর্মফলের উপর নির্ভর করে। এবার শুক্লাপক্ষের পূর্ণিমা তিথিতে স্বপ্ন দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হল সত্যের পরিচয়। পূর্ণিমা তিথিতে স্বপ্ন সুফল দান করে। পূর্ণিমার স্বপ্ন কখনো মিথ্যা হয় না। তাই চতুর্দশী ও পূর্ণিমায় স্বপ্ন দেখার পর পুজো পাঠ করা ও দান করা উচিত এবং ভালো ভালো কাজকর্ম করা উচিত, যাতে যেসব কাজ পাপযুক্ত না থাকে।
এবার আসা যাক কিছু গুরুত্বপূর্ণ কথায়, যে কথা জেনে রাখা দরকার। স্বপ্নের কথা সকলকে বলা উচিত নয়। জ্ঞানী বা বিজ্ঞানের কাছেই স্বপ্নের কথা বলা উচিত। যদি কখনো খারাপ স্বপ্ন দেখে থাকেন তাহলে সবাইকে বলে দিন। যদি ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এমন কোনো ব্যক্তির কাছে বলুন যার মধ্যে জ্ঞান আছে স্বপ্ন সম্পর্কে, বা কোনো বিজ্ঞানজনক ব্যক্তির কাছে স্বপ্নের কথা বলা উচিত। এবার আসা যাক কোন ঋতুতে কী ধরনের ফলাফল পাওয়া যায় স্বপ্নের। শীত ও বর্ষাকালের স্বপ্ন কখনো সফল হয় না, তাই ওই সময়ে স্বপ্নের কথা কোনো জ্ঞানী বা বিজ্ঞানজনক ব্যক্তির কাছে বলা উচিত, নয়তো একেবারে কোনো ব্যক্তিকে বলবেন না। যদি কুস্বপ্ন দেখে থাকেন তাহলে জেনে রাখুন ভগবানের নিকট প্রার্থনা করা উচিত, সেই স্বপ্ন যেন ফলপ্রসূ না হয়। কুস্বপ্ন দেখলে দান, ধ্যান ও ভগবানের নাম করা উচিত। প্রবাদ আছে, কোনো পুকুরের ধারে দাঁড়িয়ে স্বপ্নের বিবরণ বর্ণনা করলে বা কোনো জলাশয়ের ধারে বা নদীর ধারে যদি স্বপ্নের বিবরণ করে থাকেন তাহলে সেই স্বপ্ন ফলে না, এবং স্বপ্নের কথা বললে কুস্বপ্ন বিনাশ হয় বা নিষ্ফল হয়ে থাকে বা জল হয়ে যায়। বৈজ্ঞানিক হিসাব অনুযায়ী নিষ্ফল স্বপ্ন ছাড়া অন্য সমস্ত স্বপ্নই সফল হতে বাধ্য। তবে কিছু স্বপ্নের ফল 6 থেকে 7 দিনের মধ্যে ফলে, কিছু স্বপ্নের ফল 3 থেকে 4 মাস সময় লেগে যায়, আবার কিছু স্বপ্ন 10-20 বছর পরে ফলে কিংবা 40-50 বছর পরেও কিছু স্বপ্নের ফল ফলে থাকে। তাই প্রত্যেক লোকেরই এই স্বপ্নের বিষয়ে মোটামুটি কিছু জেনে রাখা উচিত।
এইভাবে নিয়ে আসিব নতুন নতুন তথ্য আপনাদের কাছে। আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটিকে মানে ভিডিওটিকে শেয়ার করবেন এবং নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।